নতুন বছরের শুরুতেই শিক্ষার্থীদের হাতে পৌঁছে গেছে নতুন বই। আর এই নতুন বই পেয়ে আনন্দে উচ্ছ্বাসিত শিক্ষার্থীরা। দর্শক, এটা হচ্ছে হরিনারায়ণপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, মনোহরদী, নরসিংদী। আজকে দর্শক, এই শিক্ষার্থীদের সাথে কিছু সময় কাটাবো এবং আপনাদেরকে পুরা বই বিতরণের দৃশ্যগুলো ঘুরিয়ে দেখাবো। সঙ্গেই থাকুন।
নতুন বছরে নতুন বই পেয়ে আমরা অনেক খুশি।
নতুন বছরের প্রথম দিনে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু আনন্দে উচ্ছ্বাসিত। তার পাশাপাশি এই যে বই, এই বইটা পেয়ে কিন্তু তাদের মনটা অনেক বেশি উৎফুল্ল। তার পাশাপাশি হচ্ছে আপনারা যদি একটু দেখেন আমার পিছনে বাচ্চারা কত সুন্দরভাবে বইগুলো আপনাদেরকে শো করছে। আমি তার পাশাপাশি আরেকটা জিনিস একটু দেখাই, এবছরের বইয়ের কোয়ালিটিটা কেমন। এই যে অত্যন্ত ভালো একটা কোয়ালিটি, খুব সুন্দর, রঙিন। যদি একটু দেখেন, এই যে বিগত বছরের তুলনায় এই বছরে কিন্তু বাচ্চাদেরকে সবগুলো বই কিন্তু একসাথে দেওয়া হয়েছে। আমরা এখন আছি তৃতীয় শ্রেণীতে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের মুখে অত্যন্ত হাসি মাখা মুখ, উজ্জ্বল হাসি মাখা মুখ। দর্শক, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের 3 দিনের রাষ্ট্রীয় শোক চলতেছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে। তার জন্য আর কি কোনো আনুষ্ঠানিকতা করা হয় নাই স্কুলে 3 দিনের রাষ্ট্রীয় শোকের জন্য। কিন্তু তারই মধ্য দিয়ে বাচ্চাদের আজকের এই নতুন বইয়ের বিতরণ, এটা আসলে বাচ্চাদেরকে অনেকটা আনন্দিত করেছে। আপনারা হয়তোবা ইতিমধ্যে আমার এই ভিডিওতে দেখতে পারতেছেন। তোমাদের কেমন লাগতেছে আজকে যে বই যে দিচ্ছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? তোমার নাম কি?
লামিয়া জান্নাত।
কোন ক্লাস?
ক্লাস 4।
ক্লাস 4। আচ্ছা, আমরা যদি আরেকজন কারোর সাথে একটু কথা বলি, তোমার নামটা একটু বলো, দাঁড়াও।
আমার নাম রূপমচন্দ্র বিশ্বাস।
তোমার স্কুলের নামটা বলো।
আমার স্কুলের নাম 68 নং হরিনারায়ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, নতুন বছরের প্রথম দিনে যে বই পাইছো, কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে? বাসায় নিয়ে পড়বা তো এটা, না?
জি।
বই দেখছো, ভিতরে দেখছো, সুন্দর না?
জি।
হ্যাঁ?
জি।
এটা হচ্ছে প্রাক প্রাথমিক শ্রেণীকক্ষ। এই কক্ষে আপনারা একটু দেখতে পাচ্ছেন যে নতুন বই পেয়ে শিক্ষার্থীরা অনেক আনন্দে উচ্ছ্বাসিত, আনন্দিত। আমরা যদি একটু কথা বলি বাচ্চাদের সাথে, তুমি কেমন আছো?
ভালো আছি।
নতুন বই পেয়েছো?
হ্যাঁ।
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
দেখি তোমার বইটা একটু দেখাও তো।
আমার নাম নোভা, হরিনারায়ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, তোমার এই নতুন বই পায় তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
সবাই নতুন বই পেয়েছো? বাসায় যেয়ে কি করবা?
বাসায় যাইয়া বই দেখ।
এই বই নিয়ে কি করবা?
পড়বো।
বাচ্চাদের বইয়ের যে আনন্দ উল্লাস, এটা তাদের মধ্যেই সীমাবদ্ধ। তার কারণ হচ্ছে নতুন বই সবাইকেই মন বা সবার মনই ভালো করে। তার পাশাপাশি গার্ডিয়ান, অভিভাবক, শিক্ষার্থী, শিক্ষক সবাই আসলে আনন্দিত নতুন বই পেয়ে।